বিজেপিকে কটাক্ষ মিনিস্টার ইন্দ্রনীল সেনের। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একশো শতাংশ বাংলার মানুষের সাথে আত্মিক যোগাযোগ আছে, কিন্তু বাংলার মানুষের সাথে যোগ নেই বিজেপি, কটাক্ষ মিনিস্টার ইন্দ্রনীল সেনের।
আজকের বিষয় হলো বিজেপির সাথে বাংলার কোনো আত্মিক যোগাযোগ নেই। এই যে কয়েকদিন আগে পনেরোই নভেম্বর প্রবাদ প্রতিম অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় আমাদের ছেড়ে চলে যান। আমরা ছোটবেলা থেকেই জানি যে সৌমিত্র চট্টোপাধ্যায় একটি অন্য রাজনৈতিক মতবাদে বিশ্বাস করতেন, কিন্তু তাকেও সম্মান দেওয়া উচিত। কিন্তু একজন বিজেপি নেতাকেও রবীন্দ্র সদন থেকে কেওড়াতলা অব্দি আমরা দেখিনি, কিন্তু আমরা জানি সেই দিনই কিন্তু টেলিভিশনে যে বড় বড় নেতা কথা বলছে তারা কিন্তু গাঙ্গুলি বাগানে রাজনৈতিক মিটিং করেছে। কিন্তু এটা বাংলার মানুষ জেনে গেছে যে বিজেপি মানে বাংলা চালাও পার্টি। যে বাইরে থেকে আসা কিছু গব্বর সিং সেই বিচ্ছিরি হাসি হাসছে বা সাম্বা বলে কাউকে ডাকছে, গব্বর সিংকে বাংলার মানুষ পছন্দ করে না। বাংলার মানুষ এখনো পছন্দ করে উত্তম কুমারকে, বাংলার মানুষ এখনো পছন্দ করে রবীন্দ্রনাথ ঠাকুরকে, বাংলার মানুষ পছন্দ করে নজরুল ইসলামকে, বাংলার মানুষ পছন্দ করে ঈশ্বরচন্দ্র সাগরকে, স্বামী বিবেকানন্দকে, সৌমিত্র চট্টোপাধ্যায়কে, সাবিত্রী চট্টোপাধ্যায়কে, মান্না দেকে, কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়কে, পান্নালাল ভট্টাচার্যকে, ধনঞ্জয় ভট্টাচার্যকে, সন্ধ্যা মুখোপাধ্যায়কে। আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করছি, বর্তমান বিজেপি নেতাদের মধ্যে কেউ একজন দিকপাল কুড়িটা সঙ্গীত শিল্পীর নাম যদি বলতে পারেন, আমি আমার এই রাজনীতির যে জায়গায় রয়েছে আমি এন্টায়ারটা মাননীয় নেত্রীর কাছে সারেন্ডার করে আমি রাজনীতির ময়দান থেকে আমি রিজাইন করব, চলে যাব।